আরে বাবা,
Hello viewers, welcome to a new blog of Traveller ARKA. এর আগের পার্টে তো দেখেছেন আমরা শিলিগুড়ি থেকে বাসে করে কলকাতা ফিরলাম। এবার আজকের ভিডিওটা আপনারা দেখবেন লাভা।
রকে লেগে গেছে, ওই যে টেংরির রকটা একটু লেগেছে,
রগে ওই দাঁড়াবো।
ওটাই এখন একটু ব্যথা করছে, একটু ব্যথা করছে।
হ্যাঁ,
অর্ক একটু দাঁড়া না, অর্ক একটু দাঁড়া না,
এ অর্ক, কি পায়ে টান ধরেছে?
আজকে হচ্ছে আমাদের ডুয়ার্সের দ্বিতীয় দিনের সকাল। আমরা সকালবেলা গরুমারা সাফারি করে 9টার সময় লাটাগুড়ি থেকে রওনা দিলাম লাভার উদ্দেশ্যে। লাভার ডিস্টেন্স এখান থেকে 90 কিলোমিটার।
থামে কেন? ও আমরা হারিয়ে গেছি।
না না, খাওয়া খাওয়া করছে।
ও খাবার করছি। হ্যাঁ
ওটা বাদ রেস্ট দিতে হবে রে, ইঞ্জিনকে রেস্ট দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই রয়্যাল এনফিল্ড তো ভালো রে।
কি করবে কি না করবে কিছু বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই রে
আমরা সকালবেলা যখন সাফারি করে তখন চা বিস্কুটই খালি খেয়েছিলাম, তারপর আর টিফিন করা হয়নি। তাই জন্য আমরা এখন গরুবাথান এসে পৌঁছেছি। এই গরুবাথানে আমরা এখন একটু ব্রেকফাস্টের জন্য দাঁড়াবো। দেখি সামনে কোথায় দোকান পাওয়া যায়। এখানে ভালো মোমো পাওয়া যায় শুনেছি। আর রাস্তাটা এখান থেকে চড়াই। এই সামনে এই দোকানটায় আমরা এখন খেতে ঢুকছি। ওই যে আমি দাঁড়িয়ে আছি। ব্রেকফাস্ট করে আমরা আবার রওনা দিলাম লাভার উদ্দেশ্যে। আমরা ওই ছোট্ট দোকানটা যেটা দেখলেন, ওই দোকান থেকে খেলাম ভেজ মোমো 2 প্লেট করে, দারুণ মোমো ছিল। আর এই দেখুন সামনে পাহাড়ি দুর্গাপুজো। পাহাড়েও দুর্গাপুজো বেশ সুন্দর হয় কিন্তু, প্যান্ডেলটা বেশ কালারফুল প্যান্ডেল ছিল। লাটাগুড়ি থেকে লাভার ডিস্টেন্স মোটামুটি 90 কিলোমিটার। আর এর মধ্যে হচ্ছে আপনার 45 কিলোমিটার হচ্ছে সমতল রাস্তা, বাকি 45 কিলোমিটার হচ্ছে খাড়াই বা পাহাড়ি রাস্তা। আর মেনলি হচ্ছে লাটাগুড়ি থেকে গরুবাথান অবধি যে 45 কিলোমিটার মতো, ওটা হচ্ছে সমতল রাস্তা দিয়ে আপনারা আসবেন। তারপরে হচ্ছে গরুবাথান থেকে আপ টু লাভা অবধি রাস্তাটা তখন চড়াই রাস্তা উঠতে শুরু করবে, মানে আপনাদের আপ রাইডিং করতে হবে। আর রাস্তাটাও তো অসম্ভব ভালো রাস্তা, আশা করা যায় না এরকম এত ভালো রাস্তা এটা। আর এর আগের পার্টে যারা আমাদের বাস জার্নির ভিডিওটা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন যে আমার মোবাইলটা হারিয়ে যায় কালী পুজোর সময়, তাই জন্য আমার যে নিজস্ব ব্লগিং যে ভিডিওগুলো ছিল ওগুলো আর নেই আমার কাছে। তাই জন্য এটা মেনলি হচ্ছে গৌতম আর জিৎ মিলে যে শুটিংটা করেছে ক্যামেরা দিয়ে, সেই ভিডিওগুলোই আমি এডিট করে আপলোড করছি। এই সামনের বাইকটা অ্যাকচুয়ালি আমি আর মণিদীপা যাচ্ছি আমরা দুজনে, আর পেছনে যে বাইকটা এখন দেখতে পাচ্ছেন ভিডিও শ্যুট করছে, এটা হচ্ছে গৌতম আর জিৎ যাচ্ছে। ওরা চালাচ্ছে রয়্যাল এনফিল্ড ক্লাসিক, আর আমি চালাচ্ছিলাম হিমালয়ান।
চলো কি হলো?
ওটা একটা ওয়াটারফলস ছিল। হ্যাঁ, রাস্তা উঠছে।
শালা রে, বুদ্ধমূর্তি এত বুঝেছিস? বুদ্ধমূর্তিটা টানগুলো দেয় সব এক একটা।
আমরা প্রায় 50 কিলোমিটার রাস্তা ক্রস করে চলে এসেছি। এখন আমরা পৌঁছাবো হচ্ছে অ্যাম্বিয়কে, অ্যাম্বিয়ক বা আম্বিয়ক যাই বলে থাকেন। এই সামনেই বোধহয় আম্বিয়ক আসছে। আমি এখান থেকে ক্রস করে এখন বেরিয়ে যাচ্ছি।
নে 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 তো।
জিৎ আর গৌতম একটু ফটোশ্যুটের জন্য দাঁড়াবে।
এই অর্ক, এই অর্ক,
এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, কি করছে রে?
এই অর্ক, বাইরে যে ও দাঁড়ায় না কেন?
ওই
ওই ওই দাঁড়া, আরে ওখানে ছবি তোলা আছে তো।
কি রে,
ওই
দাঁড়ালি না? ওখানে দাঁড়ালি না? ঠিক আছে।
আমাদের যখন ডুয়ার্সে আসার প্ল্যান হয়, আমরা বাইকে করেই আসবো ঠিক করেছিলাম, মানে বাইকে করেই ডুয়ার্স ঘুরবো। তখন অ্যাকচুয়ালি চালাবার কথা ছিল জিতের, কিন্তু প্রথম দিন আমরা যখন ঝালংয়ে যাই তখন একটা অফরোড জায়গায় জিৎ বাইককে স্কিড খেয়ে পড়ে যায়, তাই জন্য ওর মনে একটা ভয় চলে আসে।
হুম,
তাই জন্য এবার আমাদের লাভা প্ল্যানটা ক্যান্সেল হয়ে যাচ্ছিলো, কিন্তু গৌতম আমাদের সেই লাস্ট মুহূর্তে বাঁচিয়ে দেয়। গৌতমই এবার বাইক নিয়ে রওনা দেয় লাভার উদ্দেশ্যে, এবং আমি গৌতমের মনে অনেক মনোবলও যোগাই, কারণ গৌতম মাস দুয়েক হলো সবাই লাইসেন্স পেয়েছে বাইক চালাবার, তাই নিয়ে ও এখন আমাদের সাথে যাচ্ছে পাহাড়ের উপরে।
বা গরুবিথান,
হ্যাঁ,
গরুবিথান, ও লাভা।
লাভা লাভা গরুবাথান নিচে ছিল, যেখানে মোমো খেলাম, যেখানে মোমো খেলাম ওটাই গরুবাথান, গরুবাথান মোড়।
গরুবাথান দেখিনি না? ও আচ্ছা, গরুবাথানে কিছু দেখার নেই?
না,
অনেক বাইক রাইডারই আছে যারা ভাবে পাহাড়ে যেতে খুব খারাপ রাস্তা, খুব ভয় লাগে, কিন্তু অ্যাকচুয়ালি না, আপনার পাহাড়ে গাড়ি চালাবার স্কিলের আগে নিজের কনফিডেন্টটা আগে থাকতে হবে। তাই জন্যই আমরা এখন যাচ্ছি লাভার উদ্দেশ্যে, সেই কনফিডেন্টটা ছিল বলেই। আর খুব রাস্তাটা দারুণই ছিল, অসাধারণ রাস্তা। আর সামনের বাঁকগুলো দেখতে পাচ্ছেন কি অসাধারণ, বেশ এখানে থ্রিল ফিল হয় এখানে বাইক চালাতে।
ফার্স্ট গিয়ারেই চালা, ফার্স্ট গিয়ার তো।
হ্যাঁ, সেলফি তুলবি না? সেলফি?
সেলফি তোল না।
আমরা লাভা থেকে আর 30 কিলোমিটার দূরে আছি। এই সামনেই আসছে পাপড়খেতি। আমরা ভাবছি এই পাপড়খেতিতে একটু দাঁড়াবো। পাপড়খেতি হচ্ছে লাভা আর আপনার মালবাজারের মাঝখানে মিডিল পয়েন্টও বলতে পারেন। এই পাপড়খেতি ব্রিজ এটা। আর এখানে একটা পিকনিক স্পটও আছে। আমরা এই ব্রিজের উপর দাঁড়াবো, দাঁড়িয়ে একটুখানি ফটোশ্যুট করবো, আর পাপড়খেতির যে ঝর্ণা বা নদীটা আছে সেটাও একটু দেখবো। চলুন তাহলে।
নামবো নামবো?
হ্যাঁ হ্যাঁ, আমার একটা ছবি তুলে দে তো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া এক সেকেন্ড।
ওখানে কত বললাম দাঁড়া একটু, একদম করে ভিউটা পাবো।
আর বলবি
আমি ডাকছি কত, এ আর তো
আরে দা, আমাদের একটা সাইড বানানো আছে যেখানে টাইপের, তুই যখন ডাকতে হয়
আমি তিনবার আমি ট ট ট ট করে
এরকম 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 এরকম।
এই হেলমেট পরি।
এটা
বাবা, ফার্স্ট গিয়ার মার।
আমরা পাপড়খেতি থেকে প্রায় 10 কিলোমিটার রাস্তা ক্রস করে ফেলেছি। এখন রাস্তা আরও উপরের দিকে উঠছে এবং যতই উপরে উঠছে ততই ঠান্ডাটা লাগা শুরু করেছে। আর এই রাস্তার মাঝখানে প্রায় কিছু কিছু জায়গায় কিছু অফরোড আছে যেখানে পাহাড়ের ধস নামে। আর এখানে যেহেতু এর কিছুদিন আগে সিকিমে যে দুর্ঘটনা ঘটেছিল নর্থ সিকিমে, তাই জন্য কি হয়েছে, এখানে যে সিকিমের যত বাস বা গাড়িগুলো আছে কালিম্পং হয়ে এই রাস্তা দিয়ে আপনার শিলিগুড়ি যাচ্ছে, তাই জন্য একটু গাড়িটাও একটু বেশি আছে।
মেঘে মেঘ দেখ, মেঘটা দেখ পাহাড়ের মধ্যে। হ্যাঁ, পাহাড়ে পড়ে ধস নামে এইখানে, ধস নামে। হ্যাঁ, এখানে ধস নামে। দেখেই বোঝা যাচ্ছে ধস। এ কত উপরে রে, ঠান্ডা লাগছে?
ঠান্ডা আছে। হ্যাঁ, না স্টার্ট হলো, স্টার্ট হলো। আর
ভয় লাগছে নামার সময়,
ভয় লাগছে তোর?
নামার সময় এখন ভয় লাগছে। এতটা উপর উঠলাম না, এবার কিভাবে নামবো? আস্তে আস্তে করে নামতে হবে, অনেক আস্তে আস্তে করে নামতে হবে।
আস্তে আস্তে করে, হ্যাঁ, ফার্স্ট গিয়ারে চালাতে হবে।
ফার্স্ট গিয়ার বলে কথা না, কন্ট্রোলটা মেইন।
হ্যাঁ,
এখনো 24 কিলোমিটার
কি করিস রে?
লেখা ছিল, দেখি না।
বললো অল্প বললো 20 কিলোমিটার।
হ্যাঁ
কিলোমিটার বাড়ছে,
কি
বাড়ছে।
নামবো?
না না,
এ নামতে পারবো? হ্যাঁ
কেন এই রাস্তা তো যেতে হবে?
হ্যাঁ, ফিরতে হবে এই রাস্তা দিয়ে। কেস তো ওটাই হয়ে গেল আমার, আর কোনো রাস্তা নেই।
না,
আবার রাস্তা কই? আসার সময় টানবি?
না ভাই,
হ্যাঁ
হ্যাঁ সেটাই।
হাঁটি হাঁটি নামবো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড় করা কোথাও, দাঁড় করা।
অর্ক
আমরা লাভা থেকে প্রায় আর 15 কিলোমিটার দূরে আছি। আমরা এখন পৌঁছালাম সামবিয়ংয়ে। আর এই সামবিয়ংয়ে এখানে একটা চার দোকান আছে, এখানে আমরা চা খাবো, একটু এনার্জি নিয়ে নেবো। আর এই দূরের দৃশ্যটা দেখছেন কি দারুণ লাগছে, অপূর্ব দৃশ্য কিন্তু, বেশ মনটা জুড়িয়ে যায়। এখানে এখন চা খেতে খেতে এই দৃশ্যটা কিছুক্ষণ উপভোগ করি।
এখানকার গাড়িগুলোও আসছে।
এখানে আগে একটা গাড়ি বাজেভাবে চালিয়েছে দেখেছি, একটা গাড়ি নেই। সুমন খালি ভয় দেখালো।
ওই রাস্তাগুলো আছে, ওই যে উঁচু উঁচু
এই পাতাটা পড়ে গেল।
তুই চল না, ওর তো আরো দাঁড়াচ্ছিস কেন?
হ্যাঁ,
তুই আবার দাঁড়াচ্ছিস কেন? আরো সকালে এখানে আরো ঠান্ডা ছিল, এখন তবুও ঠিক আছে, জ্যাকেটটা লাগছে না, কাছাকাছি। হ্যাঁ তুই চালা, এদিকে তাকাবি না, তুই চালা, এদিক ওদিক তাকাবি না, অনেক উঁচুতে আছি, অনেক উঁচুতে আছি, গোপ্রোটা উঠে যেতে চালা।
14 কিলোমিটার। হ্যাঁ, অনেক।
14 কিলোমিটার এখনো,
তাহলে
14 কিলোমিটার বলে একটুখানি।
মাঝে মাঝে আমি কিছুটা গিয়ে, যেহেতু আমি একটু জোরে চালাচ্ছিলাম, আমি আগে গিয়ে কিছুক্ষণ দাঁড়াচ্ছিলাম, তারপরে জিৎ গৌতম আসছিল, বা কিছু কিছু সময় জিৎ গৌতম আগে যাচ্ছে, আমি একটু দাঁড়িয়ে যাচ্ছি, এভাবে করে করেই আমরা এগোচ্ছি। আর রাস্তাটা তো অসাধারণ রাস্তা। আর এই রাস্তাটা অ্যাকচুয়ালি মেনটেন করে বিআরও, মানে বর্ডার রোড অর্গানাইজেশন, যারা আমাদের দেশের যে বর্ডারের রাস্তাগুলো বানায়, তাই জন্য এই রাস্তাটা খুব সুন্দর রাস্তা। আর এই বাড়িগুলো আর পাহাড়ের সবুজ পুরো কালার কম্বিনেশনটা দারুণ লাগছে কিন্তু। এখন যাচ্ছি, আর মোটামুটি 10 কিলোমিটার হবে হয়তো, এই 8-10 কিলোমিটার লাভা এখান থেকে। আর বাঁকগুলো দেখেছেন কি দারুণ। আর এখানে যারা কর্নারিং জানেন, রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন, একটু কর্নারিং করতেও কিন্তু দারুণ লাগে।
বাঁদিকে দেখ, বাঁদিকে। দেখ, জল পড়ছে দেখ।
এই যে দূরে দেখা যাচ্ছে পাইন বন, এই সামনে আমি আর মণিদীপা দাঁড়িয়ে আছি, গৌতমরা একটু পিছিয়ে পড়েছিল, এখন আসছে। এই যে পাইন বন চলে আসা মানে আপনারা লাভা থেকে মোটামুটি আর 7-8 কিলোমিটার দূরে। এই পাইন বন আসা মানেই হচ্ছে লাভায় তো আপনারা প্রবেশ করেছেন, এটার আপনাদের সংকেত দিচ্ছে। দারুণ। আর এই পাইন বনে ঢুকে আরও দারুণ লাগছে, মানে অসাধারণ ফিলিংস। আর গৌতম যেভাবে সত্যি কথা গাড়িটা আনছে, মানে অসাধারণ। মানে যারা নতুন বাইক রাইডিং শিখছে তারা দেখুক কীভাবে পাহাড়ে রাইড করতে হয়।
আরে
আমরা আজকে যে লাভা যাচ্ছি, লাভাতে কিন্তু আমরা নাইট স্টে করবো না। আমরা লাভাতে টোটাল সাইট সিনগুলো করবো, Lava view point, Lava pine forest, Lava reservoir গুলো দেখে আমরা চলে আসবো আজকে রাত্রেবেলায়। এখান থেকে বিকালবেলা রওনা দিয়ে রাত্রেবেলায় চলে যাবো হচ্ছে জলদাপাড়াতে। জলদাপাড়া লাভা থেকে মোটামুটি 129 কিলোমিটার ডিস্টেন্স। এটাও ন্যাশনাল হাইওয়ে দিয়ে যেতে হবে। এই রাস্তা দিয়ে আমাদের মালবাজার, মালবাজার থেকে আমাদের ন্যাশনাল হাইওয়ে ধরে নেমে যেতে হবে জলদাপাড়া।
লাভা 4 কিলোমিটার। ভাই কি লাগছে ভাই হাওয়া।
হ্যাঁ কেমন লাগছে?
ভালো লাগছে, না না না, ভালো লাগছে।
ভয় লাগছে? ভালো লাগছে? ভাই দেখ দেখ, সামনে সামনে দেখ।
হুম,
কি করছিস?
তুলছি তুলছি। এটাতে লাভা।
আর 1 কিলোমিটার।
Welcome to lava.
A Newa valley national park, A Newa valley national park যাবি?
হ্যাঁ, কি?
লাভা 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 চলে এসেছি লাভায় ভাই, লাভা চলে এসেছি ভাই।
হ্যাঁ, এটা কি
জল ধরে, জল ধরে।
এটা হচ্ছে সারা বর্ষার জল ধরে রাখে, তারপর সারা বছর সাপ্লাই হয় এখান থেকে।
পুরো মানে
এই লাভা
তুই গ্রেট ভাই, তুই গ্রেট, সত্যি গ্রেট।
হ্যাঁ
লাভাতে ঢুকেই আমরা প্রথম দেখে নিলাম লাভা রিজার্ভার। তারপরে আমরা যাচ্ছি এখন লাভা ভিউ পয়েন্টের দিকে। লাভা ভিউ পয়েন্ট থেকে আপনারা টোটাল হিমালয়ের যে পাহাড় বা পর্বতের দৃশ্যগুলো বেশ সুন্দর ল্যান্ডস্কেপে আপনারা দেখতে পাবেন। আর লাভা থেকে অ্যাকচুয়ালি আপনারা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন না, কিন্তু এখানে পাহাড়ের যে অতুলনীয় সৌন্দর্য, সেই রূপের ডালি নিয়ে পাহাড়গুলো কিভাবে বসে আছে সেটাই আপনারা দেখবেন। চলুন এখন যাই লাভা ভিউ পয়েন্টে। এই আমরা এখন ঢুকছি লাভা ভিউ পয়েন্টে। এই লাভা ভিউ পয়েন্টে একটা পাইন বাগানও আছে, যেখানে টিকিট কেটে ঢুকতে হয়। এই যে আমরা চলে এলাম, এই যে লেখা আছে I love lava. আমি গাড়িটা এখন সাইডে পার্ক করলাম।
আরে ফটো তুলতে তো কি করছে না?
এখন দুপুর 2টো বাজে, আমরা যখন এই লাভা ভিউ পয়েন্টে এসে পৌঁছালাম। আর এটা হচ্ছে পাইন গার্ডেন, এখানে 20 টাকা করে টিকিট। আর এই বিকালবেলা মানে দুপুরবেলাতেও এখানে একটা ঝিঝির ডাক শোনা যাচ্ছে, পুরো নিস্তব্ধ আর ঝিঝির ডাক, বেশ দারুণ লাগছে।
খাবে কোথায়?
এই যে এখন আমরা পাইন গার্ডেনের ভেতর ঢুকছি। এখানে অ্যাকচুয়ালি পাহাড়ের উপরে যে পাইন বাগান, যে পাইন গাছগুলো যেভাবে রয়েছে, এটা খুব ভালো আপনারা দেখতে পাবেন, খুব ভালো লাগবে।
ছবি তুলে দে না।
এখানে কিছু ফটোশ্যুট আপনারা করতে পারবেন। আর এখানে চা, মোমো খাবারের দোকানও আছে। এই যে গৌতম দাঁড়িয়ে আছে।
এই দাঁড়া, একটা ছবি তুলবো, ছবি তুলবো, সবাই মিলে ছবি তুলবো।
আর এটা হচ্ছে পাইন গার্ডেনের ticket counter. Lava pine garden থেকে আমরা এখন চলে এলাম লাভা মনস্ট্রিতে। সত্যি কথা বলতে আমি এত মনস্ট্রি ঘুরেছি, কিন্তু লাভা মনস্ট্রিটা ঘুরে মনে খুব শান্তি পেয়েছি। মানে খুব দারুণ মনস্ট্রিটা, নিস্তব্ধ, একদম নিরিবিলি, খুব সুন্দর। মানে এত সুন্দর মনস্ট্রি আমি সত্যি কথা বলতে ভারতবর্ষে এত মনস্ট্রি দেখেছি, কিন্তু এরকম মনস্ট্রি আমি দেখিনি। মানে এখানে গেলে একটা আপনাদের একটা আলাদা ফিলিংস হবে, একটা শান্ত মন অটোমেটিক্যালি আপনাদের দেখবেন শান্ত হয়ে গেছে, দারুণ লাগবে। লাভাতে বিকাল 4টের মধ্যে আমরা লাঞ্চ শেষ করে রওনা দিলাম জলদাপাড়ার দিকে। এরপরে আসবে জলদাপাড়ার ভিডিওটা। আর যদি আমাদের ভিডিওটা ভালো থাকে তবে চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।